এসএসসি রেজাল্ট 2024 যেভাবে আমরা মার্কশিট সহ, অর্থাৎ কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছি টোটাল নাম্বার সহ আমরা রেজাল্টটা দেখতে পারবো, সেটা আমরা জাস্ট এক মিনিটের মধ্যে এই ভিডিওতে দেখব। প্রথমে আমরা ওয়েব ব্রাউজারে প্রবেশ করব। ওয়েব ব্রাউজারে যাওয়ার পরে আমরা ইবোর্ড রেজাল্ট এটা লিখে সার্চ দিব। তো ইবোর্ড রেজাল্ট 2024 এটা দেওয়ার পরে আমরা এখানে যেই প্রথম ওয়েবসাইটটা আছে ভিউ রেজাল্ট ঢাকা ইবোর্ড রেজাল্ট, এটা আমরা দিব, অর্থাৎ web based result. Name of examination, এখানে আমরা এসএসসি সিলেক্ট করব। ইয়ার অফ এক্সামিনেশন 2024। এরপর আমরা যেই বোর্ডে থাকব, ঢাকা বোর্ড, বরিশাল বোর্ড, যেটা হবে সেটা আমরা সিলেক্ট করে দেব, Dhaka board. Type of result, আমরা এখানে ইন্ডিভিজুয়াল ডিটেইলড রেজাল্ট, অর্থাৎ কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছি সেটা আমরা ডিটেলসে দেখতে যাচ্ছি, এটা আমরা সিলেক্ট করব। রোল নম্বর অফ এক্সামিন, আমরা এখানে রোল নম্বরটা দিয়ে দিচ্ছি 168898। Registration 2110637788। দেন আমাদের এটা হচ্ছে ক্যাপচা কোড, আমরা এই ক্যাপচা কোডটা সিলেক্ট করছি 6093। ভিউ রেজাল্ট, আমাদের ডিটেইলস চলে আসছে এখানে। আমরা এখান থেকে চাইলে প্রিন্ট করতে পারবো, অর্থাৎ পিডিএফ ফাইলটা আমরা এখান থেকে নিতে পারবো, কম্পিউটার থেকে প্রিন্ট করতে হবে। যে GPA 5.00, total marks, বাংলাতে কত মার্কস এসেছে, ইংলিশে কত মার্কস এসেছে, ম্যাথমেটিক্সে, এভাবে টোটাল সব কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। সো thank you সবাইকে।